Hi everyone, I am Pradip. Welcome to my YouTube channel Easy to Learn. আগে ভিডিওতে আমরা দেখেছি কষে দেখি 1.1 করেছি, আজকে করব 1.2 অনুশীলনী। এবং দেখা যাক যে পরবর্তী যে অঙ্কগুলো আছে সেগুলো আস্তে আস্তে সলভ করব। তাহলে এবার দেখে নেওয়া যায় যে অঙ্কগুলো দিয়েছে, একের দাগে চারটে অঙ্ক আছে, বলে দিয়েছে এই যে অঙ্কগুলো আছে, মানে এই এক্সপ্রেশন এটা সমান সমান 0, এখানে এক্স এর দুটো করে বীজ বলে দেওয়া হচ্ছে। এই অঙ্কের ক্ষেত্রে বলা হয়েছে একটা হচ্ছে 1 ও -1, এক্স এর দুটো করে বীজ বেরোয়। তাহলে এই যে বলেছে যে এই যে দুটো বীজ বেড়েছে এই এক্সপ্রেশানে, তাহলে এই দুটো কি আর সত্যিকারের বীজ সেটাকে প্রমাণ করো। তাহলে প্রমাণ কী করে করবো আমি? এই একটা বীজ একটা বীজ, তাহলে আমি প্রমাণ করতে হবে এই ইকুয়েশন ইকুয়াল সমান মানে এই যে এই বীজগুলো বসাবো, এখানে এই বীজগুলো যদি আমি বসাই, এই 1টা একবার বসাবো, যদি বসিয়ে যদি ইকুয়াল যদি আমি এর মানটা যদি 0 পাই তাহলে এই ইকুয়েশানে এটা একটা বীজ। আবার যদি -1 বসাই, যদি আমি এখান থেকে এটা 0 পাই তাহলে হচ্ছে এই ইকুয়েশানে একটা বীজ হচ্ছে -1। সেমভাবে এই ইকুয়েশনের ক্ষেত্রে একটা বীজ বলে দিয়েছে 0 আর একটা বলে দিয়েছে -2। তাহলে এই ইকুয়েশানে যদি এক্সের জায়গায় আমি যদি এই বীজ বসাই, যদি আমি ইকুয়েশন করে পাই যদি 0 পাই, তাহলে এটা হচ্ছে এই এক্সপ্রেশনের এই দ্বিঘাত সমীকরণের এটা একটা বীজ। আবার এটা যদি বসাই তাহলে দেখা যাক। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমি আগে দেখি, এই অঙ্কের ক্ষেত্রে আমি একবার এক্স এর জায়গায় 1 বসিয়ে দেখি। তো এক্স এর জায়গায় যদি 1 বসাই, 1 square plus 1 plus 1 equal to 0 করবো না, এর ভ্যালুটাই 0 আসবে। যদি 0 আসে তাহলে এটাই বীজ, বুঝতে পেরেছো? এটা সমান সমান 0 করবো না, কারণ এটা সমান সমান 0 মানে কি, এই মানটা যদি আমি এক্স এ বসাই তাহলে এর ভ্যালুটা 0 হয়ে যাবে। ইকুয়াল 0 হয়ে গেলে মানে এর সমান সমান কি, এ 0 এও 0, এটা সমান সমান 0 মানেটা কি, সমান সমান চিহ্ন মানে কি, এটা যা এর ভ্যালু যা হবে এর ভ্যালু তাই হবে। তাহলে এটাকে আমি বসে বসে যদি আমি 0 পাই তাহলে বলবো যে এটা এই ইকুয়েশানে এক্স একটা বীজ 1। তাহলে আমি যদি বসাই তাহলে দেখা যাচ্ছে 1 স্কোয়ার হচ্ছে 1 plus 1 plus 1 equal to 3। তাহলে এটা 3 বেরোচ্ছে, তাহলে 0 বেরোচ্ছে না। তা যদি না 0 বেরোলে তাহলে এটা একটা বীজ নয়, তাহলে 1 একটা বীজ নয়। সেমভাবে -1 বসিয়ে আমরা দেখি, -1 square -1 square plus -1 plus 1, ঠিক আছে। মাইনাসকে দুবার গুণ করলে কি হয়, একে দুবার গুণ করলে 1 হয়, মাইনাসকে দুবার গুণ করলে কি হয় প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কি হচ্ছে প্লাস হয়ে যাচ্ছে 1, এটা প্লাস মাইনাসে -1 আর প্লাস 1, তাহলে কি হচ্ছে 2 থেকে 1 বাদ দিলে 1 পাওয়া যাচ্ছে, এটাও 0 হচ্ছে না। এই এক্সপ্রেশন থেকে যদি আমি একটা বীজ -1 বসাই তাহলে ওটা 0 হচ্ছে না, তাহলে 0 হচ্ছে না, তাহলে এটাও এই এক্সপ্রেশানে, এই দ্বিঘাত সমীকরণে এটা এই দুটো কোনো বীজ নয়। তাহলে তোমাকে এইভাবে বলতে হবে, যদি এরকম অঙ্কে দেওয়া থাকে যে এখানে এই দুটো যে দ্বিঘাত সমীকরণ এটা কি বীজ, তাহলে তোমাকে এরকম পুট করে দেখতে হবে যেটা হচ্ছে কিনা। যদি সমান সমান 0 আসে, যদি সমান সমান 0 আসে তাহলে বলবো বীজ, আর তো নয়। তাহলে এটার ক্ষেত্রে বুঝতে পেরেছো এটা আর এটা বীজ হবে না, হয়ে গেল। নেক্সট ক্ষেত্রে আমি দেখব, নেক্সট ক্ষেত্রে আমি কি বলছি 0 আর -1, তাই -2 দিয়েছে, তাহলে একবার 0 বসিয়ে দেখবো, তাহলে 8 0 square plus 7 0 7 into 0, তাহলে জিরোর সাথে যা গুণ করবে 0 আর জিরোর সাথে যা গুণ করবে 0, তাহলে is equal to 0 আসছে। তাহলে 0 একটি 0 এখানে এই এক্সপ্রেশনে দিলাম যে 0 বসিয়ে তাহলে সব 0 হয়ে গেল, তো সমান সমান 0, তাহলে এক্স এর একটা ভ্যালু 0, তাই তো? এক্স এর একটা ভ্যালু 0, এটা এক্স এর একটা বীজ, এক্স এর একটা বীজ 0। এবার -2 বসিয়ে দেখি, -2 যদি বসাই x 8 minus 2 a square plus 7 into -2, তাহলে দুইকে দুবার গুণ করবো, দুই দুগুণে 4, আর এটা যদি মাইনাস যদি হয় প্লাস হয়ে যাবে, দুই দুগুণে 4, আর এটা প্লাস মাইনাসে মাইনাস, সাতের সাথে সাত দুগুণে 14, আর এইটা যখন সাত দুগুণে 14 হচ্ছে এটা মাইনাস হয়ে যাচ্ছে, আর এই যদি প্লাস হয় প্লাস মাইনাসে মাইনাস সাত দুগুণে 14, আচ্ছা চার আটটা 32, 32 মাইনাস 14, তাহলে এখানে দেখা যাচ্ছে যে করলে কি 0 হচ্ছে? 0 হচ্ছে না। তাহলে -2 এই সমীকরণে এক্স এর একটা ভ্যালু 0 হলেও -2 আরেকটা মানে এক্স এর একটা বীজ যদি 0 হয় অন্য বীজটা এটা হচ্ছে না, তাহলে এটা হচ্ছে হয় আর এটা হয় না, তাহলে এটা টুকে নাও, মানে এর শুধু মান বসিয়ে। সেমভাবে এটার ক্ষেত্রে কি করব, এটা সমান সমান কি করেছে 13/16, মানে এর ভ্যালু যদি আমি এখানে দুটো বীজ দেওয়া আছে 5/6 আর এটা 4/3, তাহলে একবার এক্সের জায়গায় এই বীজটা বসাই, যদি এটা পাই তাহলে বলবো যে এটা একটা বীজ আর এটা বীজ না, তাহলে একবার 5/6 বসে দেখি, তাহলে আগে x plus 1/x এটাকে একবারে সরল করা করে নিই, is x square plus 1, ঠিক আছে, এখানে বীজ হিসেবে বসিয়ে দিই, এটাকে ফর্মুলা না করে এমনি বসিয়ে দাও, 5/6 square plus 1 by এক্সের ভ্যালু 5/6, তাই তো, is equal to 5 5 25, 6 6 36 plus 1 by 5/6, এটাকে এখানে লিখছি, এটাকে লসাগু করলে কী হয় 36 নিচে আসলো 25 প্লাস 36। কী করে হলো বুঝতে পেরেছো? এর নিচে কী যেন এটা কি ভগ্নাংশ, ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হবে, ভগ্নাংশের গোটা সংখ্যা যোগ বিয়োগ লসাগু করলে 36 হচ্ছে, 36কে নিচের সাথে ভাগ, এর সাথে যদি 36 ভাগ দিয়ে 1 হয়, একটা যদি 25-এর সাথে গুণ করলে 25 হচ্ছে, প্লাস এর নিচে কিন্তু 1 আছে, 1 দিয়ে 36 ভাগ করলে 36 হয়, সেই 36টা একের সাথে গুণ করলে 36 হয়ে গেল, ঠিক আছে। তাহলে বাই যেটা আছে 5/6 সমান সমান 36 আর 25 যোগ করলে কত হচ্ছে দেখা যাক, 6 5 11, হাতে 1, 5 3 61, তাই তো? 61 by 36 by 5/6। এটাকে কী লিখবে? এ দেখো, এটা তোমরা কি জানো যে ভগ্নাংশ এ বাই বি আর সি বাই ডি, মানে এটা মেন ভাগ করা হচ্ছে। এটাও যদি হরটা যদি ভগ্নাংশ থাকে আর হর যদি ভাগ আর লবটা যদি ওপরের সংখ্যাটা যদি ভগ্নাংশ থাকে আর নিচের সংখ্যাও ভগ্নাংশ, তাহলে ওপরটাকে বলে এ বি আর নিচে, তাহলে এটা কি এ বি আছে, এটাকে কি হয়ে যায় বলো তো? এ by B R D by C হয়ে যায়, এরকম হয়ে যায়, উল্টে যায়। তাহলে এটার ক্ষেত্রে কী হবে? 61 বাই 36 আর এটা উপরে 6/5 হয়েছে, 6 6 36, 61 বাই 5 6 30। তাহলে এটা কি হলো? এটা হলো না। তাহলে এর একটা বীজ, তাহলে এর যে আমরা বলেছিলাম যে এক্সপ্রেশনে একটা বীজ এইটা, কিন্তু তাহলে এটা বীজ নয়, তাহলে এটা প্রমাণিত হলো এটা বীজ নয়। সেমভাবে 4/3 বসাবো, সেমভাবে 4/3 বসাবো, সেমভাবে 4/3 বসিয়ে দেখবে যে এটা এর হচ্ছে না। তোমরা এটা বসিয়ে নেবে যে 4/3 যেরকম ইকুয়েশন করলাম এভাবে দেখে নেবো। পরেরটা আমি চলে যাচ্ছি, এক্স স্কোয়ারে যে এটা √3 আর 2 ইন্টু √3 আছে, দুটো বীজ বলেছি, তাই একটা এই বীজটাকে আমি বসিয়ে দেখছি। এক্স স্কোয়ারে যদি এইটা অঙ্কিত, √3 square minus √3 into √3 minus 6, √3 double করলে কী হয়? √3 ইন্টু √3 স্কোয়ার, এখান থেকে একটা আসবে, একটা 3 আসবে, দুটো থেকে একটা, বর্গমূল দুটো থেকে একটা হবে, তাহলে এখানে একটা গোটা সংখ্যা আসবে। তাহলে এখানে হবে 3 মাইনাস, এবার √3 √3 গুণ করলে কী হবে? একটা গোটা সংখ্যা হবে, যেহেতু বর্গমূল আছে, 3 মাইনাস 6 গুণ করে কী আছে দেখি, ভুলে গেছি নাকি? ও এটা minus minus √3, minus √3 আছে, এটা মাইনাস √3 হবে, এটা লেখা বলেছে মাইনাস √3, তাহলে এটা মাইনাস হবে, তাহলে এটা মাইনাস হবে, মাইনাস মাইনাস, ঠিক আছে। তাহলে এটা মাইনাস বললে কে মাইনাস দুবার গুণ করলে প্লাস, কিন্তু এটা দেখো এই মাইনাস এই মাইনাস আর এই মাইনাস যখন এটা গুণ করছে √3-তে একটা টিন আসছে, কিন্তু এখানে একটা মাইনাস আছে, তাই তো, মাইনাস আর এই মাইনাস কি হয় প্লাস, ঠিক আছে। তাহলে এটা কি হচ্ছে এটা হয়ে যাচ্ছে 3 3 6 আর -6 is equal to 0। তাহলে দেখো এই এক্সপ্রেশনে যদি আমি মাইনাস রুট থ্রি যদি বসাই তাহলে কি হচ্ছে, এক্স এই ইকুয়েশনটা 0 হচ্ছে, তাহলে এক্সের একটা বীজ হচ্ছে মাইনাস রুট থ্রি, তাহলে প্রমাণিত। সেকেন্ড ক্ষেত্রে যদি আমি 2 by root 3 2 into root 3 যদি বসাই তাহলে কী হচ্ছে সেটাকে দেখবো। তো root 3 square root 3 into 2 root 3 minus 6, এটা গুণ করছি দুই দুগুণে 4, আর দুবার রুট থ্রি গুণ হলে কী হবে একটা তিন আসবে, হলো। এটার সাথে এটা গুণ হচ্ছে রুট থ্রি রুট থ্রি গুণ হবে 2 ইন্টু দুটো রুট থ্রি গুণ হলে একটা তিন আসবে মাইনাস 6, 3 4 12, 6 দুগুণে কী হয়, 6 দুগুণে এই 3 দুগুণে 6 আর এই 6, তাহলে 12 আর মাইনাস 12 তাহলে is equal to 0। তাহলে এটাও বসালে এটাও 0 আসে এই এক্সপ্রেশনে, তাহলে এটাও এই বীজটা এই এক্সপ্রেশনে এক্সের দুটো বীজ, একটা মাইনাস রুট থ্রি আর একটা হচ্ছে 2 রুট থ্রি, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে এ। এবার দেখা যাক পরের দুয়ের দাগের অঙ্কগুলো, যেখানে তিনটে অঙ্ক বলা হয়েছে। এখানে বলেছে যে প্রথম অঙ্কগুলোতে বলা হয়েছে দেখো এখানে কে আছে, এখানে বলেছে যে এই এক্সপ্রেশনে এই সমীকরণে কে এর কোন মানের জন্য এক্স এর একটি বীজ 2/3, এখানে বলেছে কোন মানের জন্য, ঠিক আছে। তাহলে যে মানটা বলেছে সেইটাকে এক্স এর জায়গায় পুট করে দেবো, দিয়ে কে এর মানটা বার করে নেবো, সেটাই হবে কে এর মান। তাহলে করা যাক প্রথমেরটা, ওটা যদি হয় 7x square plus k x minus 3 is equal to 0, হয়েছে। এক্সের জায়গায় এক্স একটা বীজ দিয়েছে, সেখানে আমি মানটা বসিয়ে দেবো into 2/3 square plus k x minus 3 is equal to 0 হয়ে গেল। 3 এই 7 ইন্টু এটা স্কোয়ার করলে কি 2 দুগুণে 4 আর 3 তিরিকে 9, ঠিক আছে, plus a k into এক্সের মান কত দিয়েছে 2/3 মাইনাস 3 is equal to 0। এটাকে গুণ করি 4 সাথে 4 সাথে 28 by 9 plus k 2/3। এবার এইটাকে 3 আছে, আমরা অ্যাকচুয়ালি কে এর মান বার করবো, যেরকম এক্স এর মান বার করবো, কে এর মান বার করবো, তাহলে এই মাইনাস থ্রিটাকে ওপার নিয়ে চলে যাবো, তো ওপার গেলে প্লাস 3, এটাকেও সেমভাবে নিয়ে চলে যাবো, কে কে এর সাথে এটা গুণ হয়ে আছে সেটাকে আগে রেখে দেবো, 2/3টা গুণ হয়ে আছে, is equal to 28/9, ওটাকে নিয়ে চলে যাবো। তাহলে এপারে কি আছে প্লাস আছে, ওপারে গেলে মাইনাস হয়ে যাবে 28/9। এটাকে আমি লসাগু করি, এর নিচে কিছু নেই মানে 1 আছে, 1 আর 9 লসাগু করলে কী হবে সেই 9ই হবে। এটা যদি ভাগ করি তাহলে কত হচ্ছে সেই 9 হচ্ছে, আর 9 যদি হয় 3 সাথে 3 সাথে বলছি 3 9 27, 3 9 27 মাইনাস 28 হলো। তাহলে এটা সময় এটা কত পেলাম মাইনাস 27 থেকে মানে 28 থেকে 27 বাদ দিলে কি -1/9। তাহলে k is equal to 2/3 is equal to আমি কত পেলাম -1/9। তাহলে এবার এই সংখ্যাটা গোপনে আমার কে এর মান বার করতে হবে, কে সমান সমান -1/9। এবারে দেখো এপারে যা হয় এটা গুণে আছে, এপারে গেলে উল্টে যায়, তো উল্টে যায় মানে এ ভাগ হয়ে আছে, অ্যাকচুয়ালি তিনটা ভাগ হয়ে আছে আর দুইটা কে সাথে গুণ হয়ে আছে, তাহলে এপারে গেলে উল্টো হয়ে যাবে, মানে উপরে 3 চলে যাবে এপারে 2 চলে যাবে, বুঝেছো? তাহলে এটা 3 দিয়ে যদি আমি 9 কাটি, 3 তিরিককে 9, তাহলে -1 বাই 3 দুগুণে 6, তাহলে কে এর মান -1/6 হলে এক্স এর একটি বীজ 2/3 হবে, বুঝতে পেরেছো? এটাকে টুকে নাও। নেক্সট অঙ্কটা দেখবো। এখানে বলেছে কে এর কোন মানের জন্য এক্স এর একটি বীজ মাইনাস এ, তাহলে সেম ভাবে এখানে মাইনাস এগুলো বসিয়ে দেবো। তাহলে x square plus 3ax plus k is equal to 0। তাহলে এক্স এর জায়গায় মাইনাস এ বসাবো, প্লাস 3a এক্সের জায়গায় এই যে মাইনাস প্লাস এগুলোকে ভালো করে বুঝে, যেরকম মাইনাস থাকবে সেই সাইনগুলো দেবে যেগুলো গুণ হয়, বুঝতে পেরেছো? পরে এই মাইনাসটা খুবই ভাইটাল জিনিস, 0। তাহলে এ কে যদি আমি স্কোয়ার, এ কে যদি দুবার গুণ করি এটা প্লাস হয়ে, মাইনাসকে দুবার গুণ করলে প্লাস হয়ে যাচ্ছে জানো। তাহলে এ কে যদি আমি এ করি এক্স স্কোয়ার, এ কে এ স্কোয়ার প্লাস, এটা দেখো 3a আর এ আছে, মানে এ গুণ গুণ এটা কি গুণ অবস্থা আছে, তাহলে এটাও কি স্কোয়ার হয়ে যাবে, আর এটা মাইনাস আর এ প্লাস, প্লাস মাইনাসে কী হবে মাইনাস। ভালো করবো, এই মাইনাস আর এই প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এটা গুণ হয়ে আছে, তাহলে সংখ্যার সাথে সংখ্যা গুণ, আর এই এরা দুই না একই, তাহলে এরা গুণ হবে 3, তাহলে কী হবে 3 square plus k is equal to 0। তাহলে এবার দেখছি এ স্কোয়ার, একটা এ স্কোয়ার প্লাস আর তিনটে মাইনাস, তাহলে এখানে কি হবে মাইনাস দুটো এ স্কোয়ার, তাই তো, মাইনাস দুটো A square plus k is equal to 0। তাহলে কে সমান সমান কী হবে, মাইনাসটা ওপারে গেলে, এবারে এই মাইনাস হয়েছে ওপারে গেলে পুরোটা চলে যাচ্ছে, পুরোটা চলে যাচ্ছে, তাহলে প্লাস টু এ স্কোয়ার। তাহলে কে এর মান যদি টু এ স্কোয়ার হয় তাহলে এই সমীকরণে এক্স এর একটি বীজ, এক্স এর একটি বীজ মাইনাস এ হবে, মাইনাস এ হবে, যেটা বলেছে তোমরা দেখবে দুইয়ের দাগে, দুইয়েরটা এটা বলেছে, হয়েছে। তারপর তিনেরটা দেখবো, তিনেরটা কি বলেছে, এই একটা সমীকরণ দিয়েছে, এবার এক্স এর দুটো বীজ বলে দিয়েছে, এটা এটা বলে দিয়েছে। এইখানে সমীকরণ দেখো, এখানে এ আছে বি আছে, বুঝতে পেরেছো, এ বি দুটোই আছে, এখানে এক্স এর দুটো বীজ বলে দিয়েছে, বলেছে এ আর বি এর মান কত, বুঝতে পেরেছো? এ আর বি এর মান কীভাবে বার করবো দেখবো। একবার এক্স এর বীজ 2/3 বসাবো এক্স এর জায়গায়, করে একটা ইকুয়েশন বেরোবে, আর একবার এক্স এর জায়গা মানে এক্স এর একটা ভ্যালু -3 এক্স এর জায়গায় বসাবো, গিয়ে ভ্যালু বেরোবে, তারপরে সেই অনুযায়ী করবো। তাহলে দেখা যাক, তাহলে a square plus 3ax plus b is equal to 0। তাহলে এক্স এর জায়গায় আমি 2/3 বসাচ্ছি, a 2/3 square plus 7 into 2/3 plus b is equal to 0। দুই দোকানে 4, তিন তিরিকে 9 প্লাস সাত দোকানে 14/3 plus b is equal to 0। তাহলে এটা কি হচ্ছে 4a by 9, 4a by 9 plus b, এটাকে এপার নিয়ে চলে যাচ্ছে সংখ্যাটাকে, মাইনাস 14/3। এটা একটা ইকুয়েশন হলো। যেহেতু ইকুয়েশন এখানে দুটো এ বি আছে, ইকুয়েশন করে তারা বার করতে হয়। যে একবার এটা বার করলাম, আর একবার কি বার করবো, আর একবার এক্স স্কোয়ারের, এক্স স্কোয়ার বলছি, এক্স এর সহগ, এই এক্স এর সহগ বলছি, এক্স এর যে আর একটা বীজ দিয়েছে -3, সেটাকে পুট করবো। সেখানে যদি আমি পুট করি, এখানে একটা লিখি 7x plus b is equal to 0, তাহলে এ এক্সের জায়গায় এক্সের মান বসাবো plus 7 minus 3 plus b is equal to 0। যদি আমি বসাই তিন তিরিককে নয়, তিন তিরিককে নয় প্লাস মাইনাসে মাইনাস, তাই তো, তিন সাতে 21 plus b is equal to 0। তাহলে 9a plus B, 21টা পাওয়া গেলে এই মাইনাস 21টা পাওয়া চলে গেলে প্লাস হয়ে যাবে, হয়ে গেলে এটা হচ্ছে 2 নম্বর। 1 নম্বর এবং 2 নম্বর ইকুয়েশনকে আমরা কি করছি, যোগ বিয়োগ করছি। এটাকে লিখেছ 4a by 9 plus b is equal to minus 14 by 2। এটা হচ্ছে এক নম্বর ইকুয়েশন ছিল, আর দু নম্বর ইকুয়েশন নিয়ে পড়াচ্ছি, যোগ বিয়োগ করা হচ্ছে, plus b is equal to 21। তাহলে এরা কী আছে, এ প্লাস আছে, এটা মাইনাস হবে, ওটাও মাইনাস হবে, এটাও মাইনাস হবে, এটা কেটে যাবে, প্লাস মাইনাস কেটে যাবে, তাই তো? সেম জিনিস আছে, প্লাস মাইনাস কেটে যাবে। তাহলে এটাকে করি এ প্লাস এ মাইনাস, তাহলে বাই 9 মাইনাস 9a, এবারে সেমভাবে দুজনেই মাইনাস, মাইনাস 14 বাই 3 আর মাইনাস 21, ঠিক আছে? এটাকে লসাগু করো, 9 লসাগু করলে 4a minus 9 9 81 a, 9 9 81, 4a minus, ঠিক আছে। এটাকে যদি আমি করি, এটাকে 3, এটা যদি এ করলে মাইনাস 14, আর এটা কিছু নেই মানে এটা মাইনাস হবে, আর এবার 3 একে 3 দোকানে 6, 63 হয়েছে। ওর এটা কি হচ্ছে, কত হচ্ছে, প্লাস আছে আর এটা মাইনাস আছে, তাহলে এটাকে বিয়োগ হয়ে যাবে, তাহলে কত হচ্ছে তোমার মাইনাস মাইনাস 70 77, 77 বাই 9, এরপর হচ্ছে কত হচ্ছে মাইনাস 3 4 7, এটাও 77 বাই 3 হয়েছে। আর এটা এ ছিল, এখানে এ ছিল, তাই তো হয়েছে। তাহলে এপারে মাইনাস এপারে মাইনাস কেটে যাবে, এটাকে এপারে করছে, কি হলো 77a by 9 by 77 into 3। এ দেখো এই 77 বাই 9 এটা কী হয়েছে, গুণ ভাগ হয়েছে, 77 এর সাথে 77, এটা এ, 77 এর সাথে গুণ হয়ে আছে, আর 9টা কী হয়েছে ভাগ হয়ে আছে, তাহলে ওপারে চলে যাবে, উল্টে যাবে, তাহলে এটা হচ্ছে 77 বাই 3, এপারে যেরকম আছে আসবে, এই জিনিসটা ওপারে যাবে, আমার যেহেতু এন মান মান করতে হবে, ওপারে গেলে 9টা পড়ে যাবে, নিচে 77 চলে আসবে, তো 77 কেটে যাবে, 3 দিয়ে 3 তিরিকে 9, তাহলে এ সমান সমান কত পেলাম 3, তাহলে এ সমান সমান পেলাম 3। তাহলে এক নম্বর দু নম্বর সমীকরণ এটা ছিল, এক নম্বর সমীকরণ এটা ছিল, তাহলে এবার দু নম্বর যেহেতু দু নম্বর সমীকরণে এর পুটটা করে আমি বিটাকে বার করি, দু নম্বর সমীকরণে এ সমান সমান 3 বসিয়ে বি পাই, তাহলে কি আছে? 2 নম্বর সমীকরণ এটা আছে, plus b is equal to 21। তাহলে এর জায়গায় আমি 9, এর জায়গায় বলাবো এ বলবে 3 plus b is equal to 21। তাহলে বি সমান সমান 21, কী আছে? 3 9 27, যোগ আছে, ওপারে গেলে মাইনাস 27 সমান সমান কত হচ্ছে? -6। তাহলে বির মান হবে -6 আর এর মান হবে 3। তাহলে বুঝতে পেরেছ? আজকের এই পর্যন্ত থাকলো।